রাষ্ট্রনায়ক তারেক রহমানের 31 দফা দাবির লক্ষ্যে, বাস্তবায়নের লক্ষ্যে ভালুকার জনমানুষের নেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবের নেতৃত্বে আমাদের বাংলাদেশের সকল সনাতনী ডাক দিয়েছে, সনাতনী দিয়েছে ডাক, বাচ্চু সাহেব জাগিয়েছে, বাচ্চু সাহেবের ধানের শীষে সনাতনী আছেন সে। আগামী দিনে ভালুকার মাটির সাথে আমাদের সনাতনীকে বাচ্চু সাহেব আমাদেরকে বুকে ঠাঁই দিয়েছেন। আমরা বাচ্চু সাহেবের আজকে আমরা এই সনাতনী 50,000 ভোটের এই ভোট ব্যাংকের চাবি বাচ্চু সাহেবকে প্রদান করেছি। আগামী দিনে এই ভোট ব্যাংক, আগামী দিনে এই ভোট ব্যাংক ধানের শীষে মধ্যে ছিল মেরে প্রমাণ করে দেব আগামী দিনের এমপি ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যুবনেতা জনাব সোহাগ মন্ডলকে সংক্ষিপ্ত বক্তব্য, সোহাগ ফকিরকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ৭ নং মল্লিকবাড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন সভাপতি জনাব শহীদুল্লাহ মন্ডল সাহেব।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয় যুব দল মল্লিক আনোয়ারুল ইসলাম, বিপ্লব সরকার, সোহেল শেখ, এমরানের নেতৃত্বে একটা বিশাল মিছিল নিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। জনি এবং এমরানের নেতৃত্বে একটি বিশাল বিশাল মিছিল নিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ৭ নং মল্লিকবাড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা ওনাদেরকে স্বাগত জানাই।
সভাপতি হিসেবে উপস্থিত আছেন ৭ নং মল্লিকবাড়ি ইউনিয়ন বিএনপির অন্যতম সাধারণ সম্পাদক জনাব শহীদুল্লাহ মন্ডল সাহেব। আজকে অনুষ্ঠানের মধ্যমণি যিনি দীর্ঘ 17 বছর বালুকার মাটি মানুষকে লালন করেছেন, সেই জননেতা, জননন্দিত নেতা, যিনি কিনা 14 মাস বিনা কারণে বালুকায় একটি পৈশাসিক আচরণের শিকার হয়েছিলেন, সেই জননেতাকে জনাব তারেক রহমান নির্দোষ প্রমাণ করে আবারও বালুকা মাটি ও মানুষের মাঝে ফিরে দিয়েছেন, সেই জননেতা জনাব ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব। আগামী দিন বালুকার মাটি ও মানুষ ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবকে ছেড়ে সবাই একটি স্লোগান ধরেন, বালুকায় কোনো নেতা আছে?
এই কোন সে নেতা, কোন সে নেতা, এমপি হওয়ার মতো নেতা আছে? এই কোন সে নেতা? বাচ্চু ভাই, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, জননেতা জনাব ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি সুনীল বর্মন, আদিবাসী ফ্রন্ট ভালুকা। সুনীল বর্মনকে তার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। সুনীল বর্মন, চেয়ারম্যান, আদিবাসী ফ্রন্ট ভালুকা।
এই ছবি ওরা তোমরা নামো, ছবি ওরা নামো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল 31 দফা বাস্তবায়ন উপলক্ষে আজকে 7 নং মল্লিকবাড়ি।